আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের প্রচার অভিযানের সমাপ্তির আর মাত্র একদিন বাকি থাকা অবস্থায় রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দলের ভোটদাতাদের আকর্ষিত করার জোরদার প্রয়াস। বরপেটায় সিপিএমের জাতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির ও মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার নির্বাচনী প্রচারে অংশগ্রহণ। আগামীকাল প্রচার সমাপ্ত। তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণের জন্য রাজ্যের ৪টি লোকসভা আসনের আওতাধীন জেলা প্রশাসনসমূহের নির্বাচনী প্রস্তুতি অব্যাহত। আগামীকাল বিকেল ৫টা থেকে ৭ই মে বিকেল ৫টা পর্যন্ত মদ নিষিদ্ধ ঘোষণা। করিমগঞ্জ সহ রাজ্যের বিভিন্ন স্থানে পুলিশ, আবগারি বিভাগ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর বৃহৎ পরিমাণ মাদকদ্রব্য বাজেয়াপ্ত এবং অবিরাম বৃষ্টিপাতের পরিপ্রেক্ষিতে ডিমা হাসাও থেকে বরাক উপত্যকা অভিমুখী বাণিজ্যিক যানবাহন চলাচল নিয়ন্ত্রণ। এবারে বিস্তারিত খবর। লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের প্রচার অভিযানের আগামীকাল অন্তিম দিন হওয়ার পরিপ্রেক্ষিতে সব রাজনৈতিক দল ও প্রার্থীদের নির্বাচনী তৎপরতা তুঙ্গে উঠেছে। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা আজ বরপেটা আসনের বিজেপি মিত্রজোটের প্রার্থী ফণীভূষণ চৌধুরীর সমর্থনে বঙ্গাইগাঁওয়ে প্রচার চালান। নির্বাচনী সভায় অংশ নিয়ে ড শর্মা বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টায় আসামে উগ্রপন্থী সমস্যার সমাধান হওয়ায় রাজ্যে বিগত ৩ বছরে কোনো ধরনের হিংসাত্মক ঘটনা সংঘটিত হয়নি। মহিলাদের স্বাস্থ্যের প্রতি বিজেপি নেতৃত্বাধীন সরকার বিশেষ গুরুত্ব আরোপ করেছে বলে দাবি করে ড শর্মা বলেন যে মহিলাদের জরায়ুর ক্যান্সারের বিনামূল্যের প্রতিষেধক প্রদানের জন্য প্রধানমন্ত্রী বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছেন। ২০২৫ সালে বঙ্গাইগাঁওবাসী জনসাধারণ সেখানকার নির্মীয়মাণ মেডিকেল কলেজের চিকিৎসা সেবা লাভ করবেন বলে তিনি দাবি করেন। এদিকে কোকরাঝাড় লোকসভা আসনের নির্বাচনী প্রচারও তুঙ্গে উঠেছে। এই আসনের এনডিএ প্রার্থী জয়ন্ত বসুমাতারির হয়ে রাজ্যের মন্ত্রী পীযূষ হাজারিকা আজ নলবাড়িতে নির্বাচনী প্রচারে অংশ নেন। তিনি বিরোধী দল কংগ্রেসের পাশাপাশি বড়োল্যান্ড আঞ্চলিক পরিষদে ১৭ বছর শাসন করা হাগ্রামা মহিলারির শাসনকালের তীব্র সমালোচনা করেন। এদিকে বিজেপি ও ইউপিপিএল মিত্রজোটের শাসনকালে এই অঞ্চলের জনসাধারণ শান্তিতে জীবনযাপন করছেন বলে শ্রী হাজারিকা দাবি করেছেন। বিটিসির মুখ্য কার্যবাহী সদস্য প্রমোদ বড় এবং সাংসদ বনগৌড়া নার্জারিও আজ কোকরাঝাড়ে বিজেপি মিত্রজোটের হয়ে চিরাংদুয়ারে নির্বাচনী প্রচার সভায় অংশ নেন। এদিকে রাজ্যের মন্ত্রী সঞ্জয় কিষাণ বাক্সার বাঁশবাড়িতে নির্বাচনী প্রচার চালান। অন্যদিকে বিধায়ক আমিনুল ইসলাম আজ ধুবড়ির এআইইউডিএফ প্রার্থী বদরুদ্দিন আজমলের সমর্থনে এক সাংবাদিক সম্মেলনকে সম্বোধন করেন। এতে মানকাচরের এই বিধায়ক শাসক পক্ষের পাশাপাশি কংগ্রেস দলের সংখ্যালঘু বিরোধী অবস্থানের অভিযোগ করে এর তীব্র সমালোচনা করেন। বরপেটা জেলার মন্দিয়াতে আজ ধুবড়ি আসনের প্রার্থী ও এআইইউডিএফ সভাপতি শ্রী আজমল একটি প্রচার সভায় অংশগ্রহণ করেন। তিনি কংগ্রেস দল সংখ্যালঘুদের কেবল ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে বলে অভিযোগ করেন।
বরপেটা লোকসভা আসনের সিপিএম প্রার্থী মনোরঞ্জন তালুকদারের হয়ে আজ দলটির জাতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি নির্বাচনী প্রচার চালিয়েছেন। সরভোগ স্টেডিয়ামে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় শ্রী ইয়েচুরি শাসক পক্ষের সমালোচনা করে বিজেপির শাসনকালে সমগ্র দেশে অস্থির পরিবেশ বিরাজ করছে বলে দাবি করেন। দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে দুস্থ লোকেরা ভোগান্তির সম্মুখীন হচ্ছেন বলে তিনি অভিযোগ করেন এবং কুশাসন থেকে ভারতকে মুক্ত করার জন্য নির্বাচনী মূল মন্ত্র বলে তিনি মন্তব্য করেন। আগামী মঙ্গলবার অর্থাৎ 7ই মে অনুষ্ঠেয় তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণের জন্য রাজ্যের 4টি লোকসভা আসনের অন্তর্গত জেলা প্রশাসনসমূহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। গোয়ালপাড়া জেলার 910টি কেন্দ্রে ভোট গ্রহণের জন্য যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এদিকে সংশ্লিষ্ট সবকটি জেলার আগামীকাল বিকেল 5টা থেকে আগামী মঙ্গলবার ভোট গ্রহণের দিন বিকেল 5টা পর্যন্ত মদ নিষিদ্ধ করা হয়েছে। অন্যদিকে দক্ষিণ শালমারা মানকাচর জেলা প্রশাসনের উদ্যোগে আজ এই জেলার নির্বাচনের দায়িত্বে নিয়োজিত 400-রও বেশি বুথ পর্যায়ের ভোটকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কোকরাঝাড় জেলা প্রশাসনও অনুরূপভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। লোকসভা নির্বাচনের পঞ্চম পর্যায়ের মনোনয়নপত্রসমূহ আজ পরীক্ষা করা হয়। আগামী সোমবার মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ধার্য করা হয়েছে। এই পর্যায়ে আগামী 20শে মে 6টি রাজ্য ও 2টি কেন্দ্রশাসিত অঞ্চলের 49টি আসনের জন্য ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। এদিকে গতকাল এই পর্যায়ের মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে বেশ কয়েকজন প্রথম সারির নেতা মনোনয়নপত্র দাখিল করেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধী গতকাল উত্তরপ্রদেশের রায়বেরিলি আসনে মনোনয়নপত্র দাখিল করেন। রায়বেরিলি আসনে বিজেপি প্রার্থী দীনেশ প্রতাপ সিং এবং আমেথিতে কংগ্রেস প্রার্থী কিশোরীলাল শর্মাও গতকাল মনোনয়নপত্র দাখিল করেন। বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রের সাধারণ নির্বাচনের প্রত্যক্ষদর্শী হওয়ার উদ্দেশ্যে বিশ্বের 23টি দেশের নির্বাচন ব্যবস্থাপনা সংস্থার 75 জন প্রতিনিধি ভারতে উপস্থিত হয়েছেন। নির্বাচন কমিশনের আমন্ত্রণে এই 75 জন প্রতিনিধি ভারতে এসে উপস্থিত হয়েছেন। প্রতিনিধিরা আজ থেকে 6 দিন ব্যাপী বিভিন্ন কার্যসূচিতেও অংশগ্রহণ করবেন। নির্বাচন কমিশন জানিয়েছে যে এই কার্যসূচিগুলোতে ভারতের নির্বাচনী ব্যবস্থা এবং এর সঠিক পর্যালোচনা সম্পর্কে প্রতিনিধিদের অবগত করানোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের বিভিন্ন স্থানে পুলিশ, আবগারি বিভাগ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর কর্মীরা বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য বাজেয়াপ্ত করছে। করিমগঞ্জ জেলার বারৈগ্রাম অঞ্চলে পুলিশ অভিযান চালিয়ে বেঙ্গালুরুর উদ্দেশ্যে পাঠানোর জন্য একটি পরিবহন প্রতিষ্ঠানে রাখা বৃহৎ পরিমাণের হেরোইন সাবানের বাক্স থেকে উদ্ধার করা হয়েছে। পুলিশ নেশাযুক্ত দ্রব্যগুলোর প্রেরক এবং গ্রাহকদের খোঁজে তদন্ত অব্যাহত রেখেছে। তামুলপুর জেলার ভারত ভুটান সীমান্তের দরঙ্গা মেলায় আবগারি বিভাগ এবং এসএসবি যৌথ অভিযান চালিয়ে বৃহৎ পরিমাণের মদসহ দুজন লোককে আটক করেছে। আবগারি বিভাগ অবৈধ ভুটানি মদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চালানোর সময়ই প্রতিবেশী দেশটি থেকে অবৈধভাবে মদের আমদানি অব্যাহত রয়েছে। এই বিষয়ে লাভ করা গোপন তথ্যের পরিপ্রেক্ষিতে অভিযান চালিয়ে সংশ্লিষ্ট জেলা আবগারি বিভাগ এসএসবির সহযোগিতায় একটি চার চাকার বাহনে বৃহৎ পরিমাণ মদসহ ওই দুই ব্যক্তিকে আটক করতে সমর্থ হয়। এদিকে হোজাই জেলার লঙ্কায় নেশাযুক্ত দ্রব্যের 3টি কন্টেইনার সহ একজন সরবরাহকারীকে লঙ্কা পুলিশ গ্রেপ্তার করেছে। এ সম্পর্কে পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে।
লামডিং রেলওয়ে জংশনে লোয়ার অবধ আসাম এক্সপ্রেস ট্রেন থেকে রেল পুলিশ গতকাল রাত্রে বেশ কয়েক লক্ষ টাকার হেরোইন জব্দ করেছে। এদিকে গুয়াহাটির পল্টনবাজার রেল স্টেশনেও আজ রেল পুলিশ গাঁজা সহ দুই সরবরাহকারীকে আটক করেছে। তিনসুকিয়া জেলায় মার্ঘেরিটা মহকুমা পুলিশ বিশাল পরিমাণ হেরোইন ও নেশাযুক্ত দ্রব্য মাপার মেশিন সহ এক যুবককে আটক করেছে। ডিমা হাসাও জেলায় বিগত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাত ও ভূমিধসের প্রতি লক্ষ্য রেখে জেলা প্রশাসন বেশ কিছু সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ ও গৌহাটির আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ডিমা হাসাও জেলায় আগামীকাল থেকে আগামী 15ই মে পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার প্রতি লক্ষ্য রেখে জেলা প্রশাসন জেলার জনসাধারণকে সতর্ক থাকতে এবং প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়ার পরামর্শ প্রদান করেছে। এছাড়া যানবাহন চলাচলও কিছুটা নিয়ন্ত্রণ করেছে। ডিমা হাসাও জেলা আয়ুক্ত তথা জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জেলার 27 নম্বর জাতীয় সড়কের জাটিঙ্গা হারেঙ্গা যাওয়া অংশে আজ রাত 8টা থেকে ভারী বাণিজ্যিক যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে। এই সড়কটির মেরামতির কাজ অব্যাহত থাকা সহ ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্টি হওয়া পরিস্থিতির জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বরাক উপত্যকা থেকে যাওয়া ভারী বাণিজ্যিক যানবাহনগুলোকে বিকল্প পথ ব্যবহার করতে বলা হয়েছে। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই আদেশ বলবৎ থাকবে। জনসাধারণকে যে কোনো পরিস্থিতিতে জেলা জরুরিকালীন সহায়তা কেন্দ্রের 0367323632 4 এবং 03673107 7 টোল ফ্রি নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। জাতীয় যোগ্যতা নিরূপণ তথা প্রবেশ পরীক্ষা নিট ইউজি আগামীকাল অনুষ্ঠিত হবে। এর জন্য ন্যাশনাল টেস্টিং এজেন্সি সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করে তুলেছে। দেশের 557টি স্থান এবং দেশের বাইরের 14টি স্থানে নিট পরীক্ষা কেন্দ্র স্থাপন করা হয়েছে। 24 লক্ষেরও বেশি পরীক্ষার্থী এবারের নিট পরীক্ষায় অবতীর্ণ হবে। এই পরীক্ষা দুপুর 2টো থেকে বিকেল 5টা 20 মিনিট পর্যন্ত অনুষ্ঠিত হবে। এনটিএ পরীক্ষার্থীদেরকে তাদের ফটো, স্বাক্ষর এবং রোল নম্বর সম্বলিত বারকোড থাকা প্রবেশপত্র ডাউনলোড করে সঙ্গে নিয়ে যাবার নির্দেশ দিয়েছে। হাইলাকান্দি জেলায় লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের পোস্টাল ব্যালটের ভোটদান আগামীকাল ও আগামী সোমবার অনুষ্ঠিত হবে। জেলার পোস্টাল ব্যালট সেলের ইনচার্জ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলা আয়ুক্ত কার্যালয়ের নিচের তলায় আগামীকাল ও আগামী সোমবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত পোস্টাল ব্যালটে ভোটদান করা যাবে। উল্লেখ্য, তৃতীয় পর্যায়ের নির্বাচনের জন্য আজ ও গতকাল হাইলাকান্দি পুলিশ রিজার্ভে পুলিশ কর্মীদের পোস্টাল ব্যালটে ভোটদান অনুষ্ঠিত হয়েছে। লায়ন্স ক্লাব অব লালার উদ্যোগে ও হাইলাকান্দি জেলা অন্ধত্ব নিবারণী সমিতির সহযোগিতায় আজ লালা চন্দ্রপুর বাইপাসের লায়ন্স ভিশন সেন্টারে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে 100 জনেরও বেশি রোগীর চক্ষু পরীক্ষা করে 13 জনের ছানি শনাক্ত করা হয়। এদিকে লায়ন্স ক্লাব অব লালার উদ্যোগে আজ চন্দ্রপুর বাইপাসের লায়ন্স ভিশন সেন্টার প্রাঙ্গণে বৃক্ষরোপণ কার্যসূচিও পালন করা হয়। হাইলাকান্দি এসকেরাই সিভিল হাসপাতালের চক্ষুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সুমনা দাস ভট্টাচার্য বৃক্ষরোপণ কার্যসূচির সূচনা করেন।
silchar মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং করিমগঞ্জ সিভিল হাসপাতালের যৌথ উদ্যোগে গতকাল করিমগঞ্জ সিভিল হাসপাতালে মহিলাদের বন্ধ্যাকরণ শিবিরের আয়োজন করা হয়। শিবিরে প্রশিক্ষিত ডাক্তারদের দ্বারা 43 জন মহিলাকে বন্ধ্যাকরণ করা হয়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের প্রচার অভিযানের সমাপ্তির আর মাত্র একদিন বাকি থাকা অবস্থায় রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দলের ভোটদাতাদের আকর্ষিত করার জোরদার প্রয়াস। বরপেটায় সিপিএমের জাতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্বাচনী প্রচারে অংশগ্রহণ। আগামীকাল প্রচার সমাপ্ত। তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণের জন্য রাজ্যের 4টি লোকসভা আসনের আওতাধীন জেলা প্রশাসন সমূহের নির্বাচনী প্রস্তুতি অব্যাহত। আগামীকাল বিকেল 5টা থেকে 7ই মে বিকেল 5টা পর্যন্ত মদ নিষিদ্ধ ঘোষণা। করিমগঞ্জ সহ রাজ্যের বিভিন্ন স্থানে পুলিশ, আবগারি বিভাগ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর বৃহৎ পরিমাণে মাদকদ্রব্য বাজেয়াপ্ত এবং অবিরাম বৃষ্টিপাতের পরিপ্রেক্ষিতে ডিমা হাসাও থেকে বরাক উপত্যকা অভিমুখী বাণিজ্যিক যানবাহন চলাচল নিয়ন্ত্রণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।